হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, আর আমিও মোটামুটি এখন অনেকটাই ভালো আছি। Ritu's Lifestyle-এ আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. তো অনেক দিন পরে নিয়ে চলে এসেছি একটা ভিডিও, মানে এতদিন আর কি কোনো ভিডিও করা হয়নি, তো ভিডিও ছাড়াও হয়নি। তো কি কারণে ভিডিও করতে পারিনি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, সবটাই আর কি বলবো, মানে কি কারণে ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। তো এখন আর কি স্নান করে একটু মানে চুলটা শোকাচ্ছি, আর ভাবলাম অনেক দিন তো ভিডিও করা হয় না, তো আজকে একটু ভিডিও করি। তো আজকে একটু মানে অনেকটাই ভালো আছি, তো তার জন্য ভিডিওটা করছি। আর মাথাতে তেল দেওয়া ছিল অনেক কদিন, তো শ্যাম্পু করা হয় না অনেক দিন, তো আজকে শ্যাম্পু করে চুলটা শোকাচ্ছি আর ভিডিওটা করছি। তারপর তোমাদের দাদাভাই এসেছে, তোমাদের দাদাভাই আর কি আজকে নিয়ে যাবে ডক্টরের কাছে। তো ঘরে আর কি তরমুজ আর আঙুর ফল ছিল, মা বললো ওইগুলো কেটে দিতে, মানে গরমের মধ্যে এসেছে রোদ্দুরে, তো ও তো খেতে চায় না এগুলো। আমি বললাম মা খেতে বললো, মানে আমি বললে আর কি আমাকে বকা দেবে, যদি মায়ের কথা বলি তাহলে একটু আর কি মুখে দেয় না, ও এসব খেতে চায় না একদমই। তাও জোর জবরদস্তি দিয়েছি, দিয়ে আবার দেখো আমাকে দিচ্ছে, কারণ আমি তো খেতে পারবো না, তার জন্য আমাকে দিচ্ছে। তো তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, মানে বেরোনো বলতে এখন বেরোবো। আর এই রোদ্দুর, মানে যেরকম রোদ্দুর সেরকম গরম, এর মধ্যে কিন্তু একটা লোকও মানে বাইরে বেরোয় না, কিন্তু কি করার, বাধ্যতামূলক আমাদের যেতেই হবে। তো এখন আর কি যাচ্ছি ডক্টরের কাছে, তো আজকে সেলাই কাটতে যাচ্ছি। তো যেদিন আর কি গিয়েছিলাম এক সপ্তাহ আগে, তখন তোমাদের দাদাভাই আসেনি, মায়ের সঙ্গে গিয়েছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই এসছে, এসে আর কি নিয়ে যাচ্ছে ডক্টরের কাছে। তো আগের দিন মানে এতটা ভয়ে ছিলাম যে মানে তোমাদের সঙ্গে ভিডিও করতেই পারিনি, মানে কি করে ভিডিও করবো, আমি তো ভয়তেই পুরো কান্না করে দিয়েছিলাম, এমন অবস্থা। তো তবুও একটুখানি আর কি করে রেখেছিলাম। দেখো পুরো আমার মুখটা ফুলে গিয়েছে, মানে মা মানে ফোনটা আমাকে দিচ্ছিল না, মানে ফোন দেখে যদি আমি বলি যে কেমন হয়ে গেছে, তো তার জন্য মা ফোন দিচ্ছিল না, মা বলছে ফোলেনি, ঠিকই আছে, এইভাবে আর কি আমাকে বুঝিয়ে রাখছিল। তো কি হয়েছিল চলো সবটাই তোমাদেরকে বলবো। তো তারপর চলে এসেছিলাম বাড়িতে, বাড়িতে এসে দেখি মায়ের রান্না হয়ে গেছে। আর মানে ভাবছি এত মানে গরমের মধ্যে দুপুরে যাদের রান্না থাকে না, মানে কি যে মানে মুশকিল সেটা বলা অসম্ভব। তো মা এই গরমের মধ্যে রান্না করেছে। তো দেখো অনেক কিছুই রান্না করেছে। আর ওই ডাঁটাগুলো তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো আমিই বললাম যে ওই ডাঁটাগুলো করতে।
আর আমি তো পুরো মানে এক সপ্তাহ ধরে তো সেই না খাওয়া অবস্থা, এমন অবস্থা। তো প্রথম তো 2-3 দিন মানে যখন আর কি কেটেছিল, কেটে সেলাই দিয়েছিল, তখন তো খেতে পারছিলাম না কোনো কিছুই। তো প্রথম 2-3 দিন মানে সুজি খেয়েই কাটিয়ে দিয়েছি, মানে এমন অবস্থা। তারপরের কদিনগুলো মা একদম নরম করে ভাত রান্না করে মাখিয়ে দিত, তো সেইগুলোই খেতাম। তো আজকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বসেছি কটা ভাত নিয়ে, তো এক পাশ দিয়ে নেড়ে চেড়ে খাচ্ছি। মানে সেই এই মানে কী বলো তো, মানে একদম নেড়ে চেড়ে জল দিয়ে গিলে খাওয়ার মতো এরকম খাচ্ছি, মানে খেতেই পারছি না। তো খাওয়া দাওয়ার পরে আর কি আমরা একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে তারপরে তোমার দাদাভাই বলছে মানে নিয়ে যাবে আমাকে। তো প্রথমে আর কি বলেছিল যে তাহলে আর দুদিন থাকো আর একটু সুস্থ হয়ে তারপরে যাবে। তারপর বলছে যে রোজ রোজ আর কি ছুটি নিয়ে আসা যাবে না, তো একবারে আর কি নিয়েই যাচ্ছে। তো দেখো কতগুলো ব্যাগ হয়েছে। আর আমি যখন ওই বাড়ি থেকে আসি তখন কিন্তু একটা ব্যাগ নিয়ে আসি, আর এখান থেকে যখন যাই তখন তো মানে 3টে 4টে ব্যাগের উপরে হয়ে যায়। আর এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার একটু ঝগড়াও হয়ে যায়। ও বলে এতগুলো ব্যাগ কোথায় নেব, বলে কি তাহলে আমাকে তো চার চাকা গাড়ি নিয়ে আসা ভালো ছিল আগে থেকে বলতে। এই নিয়ে আর কি আমাদের মধ্যে একটু ঝগড়া হয়ে গেল। তো তারপর দেখো মানে বাইরে বসে আছি, তোমাদের দাদাভাই ওই ব্যাগগুলো মানে গাড়িতে বাঁধছে। আর এখানে এটা হচ্ছে দাদার ছেলে আর মেয়ে, তো এরা আর কি বলছে যে পিসি তুমি বাড়ি চলে যাচ্ছ আবার আসবা, এভাবে বলছে। আর ওরা দুজন ঝগড়া করছে, দেখেছো? ও বলছে এটা আমার পিসি, আর ও বলছে না এটা আমার পিসি, এই নিয়ে ওরাও আর কি ঝগড়া করছে। তো দেখো, তো আজকে আর কি মনটা যত শক্ত করছি, ভাবছি যে যাওয়ার সময় কান্না করব না, কান্না করব না, কিন্তু ওই যে আমার মা আমার চোখের সামনে কান্না করলে না এমনি আমার কান্না পেয়ে যায়। তো সেই কান্নাটুকু আর মানে তুলতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো তো। তো তারপর চলে এসেছি বাড়িতে। বাড়িতে অনেকক্ষণ আগেই এসেছি, এসে দেখি মানে কারেন্ট নেই। তো জামা টামা চেঞ্জ করে আর কি ছাদে গিয়ে বসেছিলাম। তোমাদের দাদাভাই ছাদের উপরে একটা বসার জায়গা করেছে, তো সেইখানে গিয়ে বসেছিলাম, ছাদে একটু হাওয়া ছিল। তো বাড়ি এসে ভাবছি মানে এতদিন আর কি বাপের বাড়িতে ছিলাম, তো মানে আমাদের বাপের বাড়িতে টিনের ঘর তো, মানে দুপুরের দিকে একটু কষ্ট হতো, কিন্তু রাতে ঘুমানোর সময় আর কি খুব ভালোভাবে ঘুমোতে পারতাম, মানে এতটা গরম লাগতো না। আর এখানে এসে মানে এখন এতটা গরম লাগছে যে মানে মানুষের একটু রাত্রে নিরিবিলি ঘুমোনোর জায়গাটাই যদি ঠিকঠাক না হয় তাহলে কী করে মানুষ ঘুমোবে? দুটো পাখা চালিয়ে তবুও গরম কাটছে না, মানে এরকম অবস্থা। তো টিনের ঘরই ভালো গরমের সময়।
তো মানে কি বলো তো, দিনের বেলা হচ্ছে পাকা ঘর ভালো, আর হচ্ছে রাতের বেলা টিনের ঘর ভালো। তার মধ্যে দুটোই ঘর করে রাখতে হবে এমন অবস্থা। তো এসে আর কি তারপরে কারেন্ট এসছে, ঘরে এসে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, মানে ব্যাগের মধ্যে যেগুলো ছিল, যদিও আমি ওইখান থেকে কেচে কুচে নিয়ে এসেছিলাম, তো তার জন্য আর কি ভাঁজ করে করে জায়গাতে রেখে দিচ্ছি। তো তারপর ভাঁজ টাজ করা কমপ্লিট হয়ে গেছে। আর মানে কি হয়েছিল সেটা তো এই ভিডিওতে বলা হলো না, বলতে গেলে অনেকটা সময় লাগবে। তো পরে নেক্সট কোনো ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে কি হয়েছিল। আজকের মতো ভিডিও।